প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের বাঙালি জাতির জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের একাত্তরকে তারা কবর দিয়ে চব্বিশের চেতনায় তারা উজ্জীবিত হয়ে তারা আজকে যেই আমাদের বিজয় দিবস উদযাপন করা হয়েছে সেই বিজয় দিবস অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেখানে আমাদের একাত্তর, আমাদের মহান মুক্তিযুদ্ধকে তারা একেবারেই হাইড করে রেখেছেন এবং ওই বক্তব্যের মধ্যে শুধু দুই হাজার চব্বিশে বাংলাদেশে কতটুকু অগ্রগতি হয়েছে, তাদেরকে মানে কোথা থেকে কি দিয়েছে, এই সমস্ত বিষয়গুলো তারা তুলে ধরেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য আসলেই বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ সবগুলোকেই আসলে প্রশ্নবিদ্ধ করেছে। সাংবাদিক মনজুরুল আলম পান্না ভাইয়ের অসাধারণ একটি বিশ্লেষণ বক্তব্য তিনি দিয়েছেন, আমরা সেই বক্তব্যটি এখন শুনব।
বা আমরা ধারণা করছিলাম, সেটা কি হয়েছে? নিরেট বাস্তবতায় উত্তর হচ্ছে না, বরং বিভাজনটা আমরা আরো বেশি প্রকট আকারে দেখছি। আমি এর আগে কথা বলেছি, টেলিভিশন চ্যানেলগুলো পয়লা ডিসেম্বর থেকে বিজয়ের মাসে টেলিভিশন স্ক্রিনের উপরে যে ডগিগুলো চলতো, আমাদের পতাকা কিংবা মুক্তিযুদ্ধের কোনো প্রতিচ্ছবি কিংবা গর্জে ওঠা বন্দুকের, একাত্তরের গর্জে ওঠা বন্দুকের কোনো প্রতিচ্ছবি থাকতো, সেইগুলো তোলা হয়নি। কিসের ভয়, কিসের কার্পণ্য? এবং এই যে কার্পণ্য, যদি ষোলোই ডিসেম্বরের এবারে বিজয় দিবসের পত্রিকাগুলোতে ক্রোড়পত্র দিকে তাকান, দেখবেন যে কলেবর অনেক কমে এসেছে। কি কারণে? এবং আরো একটি যদি ছোট্ট উদাহরণ দিই, এই বিজয় দিবসে কেন্দ্র করে মোড়ে মোড়ে, রাস্তার গলিতে অলিতে অলিতে গলিতে যে পতাকা হাতে বিভিন্ন মানুষজনকে আমরা দেখতাম এবং সাধারণ মানুষ পতাকা কিন্তু সেটির সংখ্যা এবার একেবারেই কমে গেছে। কি কারণ? পতাকার প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা কমে গেল, নাকি বিশেষ কোনো মান অভিমান কিংবা আতঙ্কের জায়গা থেকে পতাকা বিক্রি কমে এলো? এই ছোট বিষয়গুলো আমাদেরকে খুব তাৎপর্যের সঙ্গে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে।
আমি দুটি মানুষের কথা বলি, দুজন মানুষের কথা। একজন গাজীপুরের রোকন, যিনি গার্মেন্টসের একজন কর্মী, তাকে নিয়ে B D news twenty four dot com news করেছে। তার বক্তব্য হচ্ছে, এবার পতাকা বিক্রি কমে গেছে, আগে লোকজন পতাকা বেশি কিনতো, কিন্তু এবার লোকজন পতাকা বা মাথার ব্যান্ড বেশি কিনতে চাইছেন না। এই যে রোকন নামের নামের যে ব্যক্তিটি, তার বক্তব্য হচ্ছে, সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলন তিনি দেখেছেন, তার মতে বিগত সরকার অন্যায় কাজ করেছে, সে কারণে পরিবর্তন হয়েছে, খারাপ কাজ করেছে, তাই ভালোর হাতে দেশ গেছে। কিন্তু দেশের স্বাধীনতা একবারই হয়, দ্বিতীয়বার হয় না। এই যে রোকনের মতন মানুষেরাও বুঝতে পারছেন যে আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করে বলা হচ্ছে যে স্বাধীনতা অর্জন করা হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা, তিনি সেটি মানতে চাইছেন না। আমরা বিভিন্ন খেলায় বা ক্রিকেটে যখন বাংলাদেশে বিজয় হয়, আমরা কতবার বলেছি যে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, স্বাধীনতা আস্বাদ মানুষ উপভোগ করলো, একেবারে ঠুনকো কথা এগুলো, সেটি রোকন মনে করিয়ে দিল। আর একজন খোকন নামের একজন ব্যক্তি, বাংলা ট্রিবিউন তাকে নিয়ে নিউজ করেছে। খোকন একটি বাসের সহকারী হিসেবে কাজ করেন। তার মতে তিনিও এই ডিসেম্বর মাস এলে মানে পতাকা বিক্রি করার জন্য অন্য শহরে চলে যান। তার বাড়ি মাদারীপুর, মাদারীপুর থেকে তিনি ঢাকায় চলে আসেন রাজধানীতে, সেখানে পতাকা বিক্রি করেন। এর আগের বছরগুলোতে যেখানে তিনি দুই থেকে তিন হাজার টাকার পতাকা প্রতিদিন বিক্রি করতেন, সেটি এখন দুইশো থেকে তিনশো টাকায় নেমে এসেছে। বিশ বছরের মধ্যে পতাকা বিক্রিতে তার ভাটা পড়েছে। বিশ বছর ধরে তিনি পতাকা বিক্রি করে আসছেন এই বিজয়ের মাসে। মূল বিষয়টা হলো কি, আওয়ামী লীগ পুরো জাতিকে বিভাজিত করেছিল, ভয়ঙ্করভাবে বিভক্ত করেছিল, মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে তার রাজনৈতিক ব্যবসাকে জমজমাট করে তুলেছিল। কিন্তু তারপরেও বাস্তবতা সেখানে যেটি ছিল, সেই সময়ে মানুষ মুক্তিযুদ্ধের কথা চিৎকার করে উচ্চারণ করত, গলা ফাটিয়ে উচ্চারণ করত, আবেগে শ্রদ্ধায় অবনত হয়ে পড়ত। কিন্তু এবার কেন মানুষের মধ্যে সেই উদ্দীপনা নেই? আমি তো কয়েকটা উদাহরণ দিলাম। কোন কোন গণমাধ্যমের সেলফ সেন্সরশিপ, দুই তিনটি চারটি টেলিভিশন চ্যানেল ছাড়া কেউ ডগি তোলেনি মুক্তিযুদ্ধের, এবং পত্রিকাগুলোর যে কলেবর কমে এসেছে মুক্তিযুদ্ধের যে বিশেষ ক্রোড়পত্র বিজয় দিবসের, এবং মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনাটি নেই। এর পিছনে অনেক কারণ রয়েছে। তাহলে সেই কারণগুলোর মধ্যে কি? মান, অভিমান, আতঙ্ক। আতঙ্ক তো বটেই। তার কারণ আমরা এর আগে দেখেছি শহীদ দিবসে কিংবা বিজয় স্বাধীনতা দিবসে শহীদ মিনারে কিংবা স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে ছাত্রলীগ যুবলীগের হামলার শিকার হতে হয়েছিল, হতে হতো তাই বিরোধী দলীয় নেতাকর্মীদের। কে আগে ফুল দিবে, কে আগে দিবে না। এবারও কি তেমনটি আমরা দেখছি না ভিন্ন আঙ্গিকে? আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মী শ্রদ্ধা জানাতে গিয়ে শহীদদের উদ্দেশ্যে কোন কোন স্থান থেকে তাদেরকে আটক করা হয়েছে, সেই পুরনো অজুহাতে, কিংবা তাদেরকে বিভিন্ন মামলায় যে নাম ঢুকিয়ে রাখা হয়েছে, সেই আতঙ্কের জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা উৎসাহ পাচ্ছেন না কিংবা ফুল দিতে যাননি, শ্রদ্ধা জানাতে যাননি, এটা আমি বাদ দিলাম। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে এই যে এক ধরনের আতঙ্ক, ভয় কিংবা অনুচ্ছ্বাস প্রকাশ করা, সেইগুলো তো নিশ্চয়ই আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আমি একটা গল্প দিয়ে শেষ করি। আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে একজন মুক্তিযোদ্ধা, সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী তাজুল ইসলামের একটি সাক্ষাৎকার করেছেন করেছে। তিনি সতেরো বছর ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, নিউ ইয়র্কে। এই সাক্ষাৎকারটি নিয়েছেন ডয়েচে ভেলের বাংলাদেশের ব্যুরো চিফ এবং আমার অগ্রজ সহকর্মী হারুনুর রশিদ। ডয়েচে ভেলের পক্ষ থেকে প্রশ্ন ছিল, অনেক দীর্ঘ সাক্ষাৎকারটি, সেখানে একটা জায়গায় প্রশ্ন করা হচ্ছে, আপনার এক হাতে পতাকা ও আর এক হাতে একটা পোটলা, লেখা উনিশশো একাত্তর, যেন আমি মুক্তিযুদ্ধকেই দেখতে পাই, এটা কি আপনারই আঁকা? তাজুল ইসলাম বলছেন, ওটা আমি নিজেই এঁকেছি। আমি এঁকেছি যখন আমি দেখলাম যে বাংলাদেশ বাংলাদেশে উনিশশো একাত্তরের সাতই মার্চ, পঁচিশে মার্চ, চোদ্দই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের ইতিহাস, এগুলোকে অবজ্ঞা করা হচ্ছে, মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, তা একদম স্পষ্ট। তখন আমি খুব ক্ষুব্ধ হয়েছি, কারণ আমি তো একজন মুক্তিযোদ্ধা, এই বিজয় তো আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন, শুধু আমার কেন, গোটা বাংলাদেশের। আমরা স্বাধীনতা পেয়েছি, আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার যে পতাকা, সেই হাতে একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ইতিহাসের পুটলি হাতে এগিয়ে আসছে, সে ধাবমান। সাংবাদিক হারুনুর রশিদ প্রশ্ন করছেন, কবে এঁকেছেন ছবিটা? সম্প্রতি এঁকেছি, সপ্তাহ দুই তিনেক আগে। মুক্তিযোদ্ধা তাজুল ইসলাম বলছেন, সরকারের পতন হতেই পারে, এরশাদ সরকারের পতন হয়েছিল স্বৈরাচার বলে, হাসিনা সরকারের পতন হয়েছে, কিন্তু আমার মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেবে, মুক্তিযোদ্ধাকে রাস্তার মাঝে অপমান করবে, পাঁচ বছর আগে মারা যাওয়া মুক্তিযোদ্ধার কবরে জুতা স্যান্ডেল রেখে আগুন দেবে, শহীদ মুক্তিযোদ্ধাদের গণকবরের ফলক ভেঙে খালে ফেলে দেবে, এটা আমরা মানব?
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হলো, অপমান করা হলো, তাদের এত অসহ্য লাগে কেন বঙ্গবন্ধুকে? ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি তো শেখ হাসিনার বাপের বাড়ি নয়, বাংলাদেশের বাপের বাড়ি। এটা একটা মিউজিয়াম ছিল, এটা জাতির পিতার বাড়ি। তারা সারা দেশে মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙেছে। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে যে চব্বিশের চেতনাকে কখনোই খাটো করতে চায় না। চব্বিশের গণঅভ্যুত্থানকে আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের সঙ্গে তুলনা করতে পারি। স্বৈরাচার বিরোধী আন্দোলনের তুঙ্গে যে অবস্থান পুরো জনতার, ছাত্র জনতার, সেটি আমরা অনেক গুরুত্বের সঙ্গে নিশ্চয়ই মূল্যায়ন করতে পারি। কিন্তু একাত্তরে যে জনযুদ্ধ ছিল, ত্রিশ লাখ শহীদ হলেন, সেটির সঙ্গে কেন আমরা গণ অভ্যুত্থানকে মিশিয়ে তাকে খাটো করার চেষ্টা করছি? কেন একাত্তরের চেতনার উপরে চব্বিশের চেতনাকে স্থান দিচ্ছি? কেন একাত্তরের চেতনা নাকি চব্বিশের চেতনা, কোনটা বেছে নেওয়া হবে, এই প্রশ্ন আমরা তুলছি। একেবারে ছোট্ট কথা, সহজ কথা। একাত্তরের জনযুদ্ধ একটি জাতি রাষ্ট্র নির্মাণ নির্মাণের জন্য ছিল, আর গণঅভ্যুত্থান একটা স্বৈরাচারের পতনের লক্ষ্য ছিল। সেইখানে সেই গণঅভ্যুত্থানকে একাত্তরের সঙ্গে মিলিয়ে আমরা একাত্তরকে খাটো করব, এটা মানুষ মেনে নেবে না। এবং শুরুতে যে কথা বলছিলাম, মানুষের মধ্যে এবার বিজয় দিবস উদযাপনের যে এক ধরনের ঘাটতি মানুষ মানসিকতায়, সেটি মানুষের ক্ষোভ, মান, অভিমান থেকে। এটুকু মনে করার কোনো কারণ নেই যে পুরো জাতি আওয়ামী লীগ আদর্শের, নিশ্চয়ই না। তাহলে মানুষ কেন পতাকা কিনছে না, কেন পতাকা বর্জন করছে, কেন কোনো ধরনের উৎসাহ আনন্দ অনুভব করছে না?